আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখরা আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলের যে নাটকটা আজকে দেখবা, নাটকটা আসলে খুব সুন্দর। কটাই মিয়া যে তানোর দুই পার্ট, দুই ক্যাটাগরির নাটক মানে সাজ আর কি, আপনারা দেখবা এই নাটকের মাঝে। তো একজন আমার ফুয়ার, একজন আমার জামাই। তো আমি খান দিয়ে আর আমার ফুয়া লাগি কেন সম্পত্তি লইয়া মনে হয় কিছু সম্পত্তিতে কেন এই নাটকটা সম্পত্তি দেখে, তো আপনারা দেখবা, দেখলে অবশ্যই ভালো লাগবো।
হুম কটাই মিয়ার আব্দুল হাসিম।
আর আপনারা কাছে অনুরোধ আর কি, যদি মনে করো যে আমরা নাটকটা ভুল হয় বা আমরা কোনো জায়গাত ভুল করছি, তো আপনারা কমেন্টের মাধ্যমে আমরা জানাইবা, আমরা শুধরানির চেষ্টা করবো। আর আপনারা ভালো থাকবা, আমরাও ভালো আছি। আল্লাহ হাফিজ।
না না, আমরা সিলেটি চ্যানেলের সিলেটি নাটকের একটা জনপ্রিয় মুখ, সিলেটি চ্যানেল, সিলেটি চ্যানেল নাটক, সিলেটি নাটকের জনপ্রিয় একটা মুখ হিরণ নানা আমরা সিলেটি নাটকও আবারও যুক্ত হয়েছেন।
নানা চ্যানেলের নাম কি?
তো হিরণ নানা, আমরা সিলেটি চ্যানেল দর্শকের উদ্দেশ্যে কইবা কিছু, আর আজকে যে নাটকটা করলা এই নাটক নিয়ে কইবা।
আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে শুনরা বা দেখরা সকলের কাছে আমার সালাম ও আদাব। আজকে আমরা একটা নাটক করছি, নাটক করে খুব ভালো লাগছে, আপনারারও ভালো লাগবো ইনশাআল্লাহ। ইনো কটাই ভাইয়ে দুইটা চরিত্র করছেন, একটা abdul hasim, একটা কটাই কটাই মিয়া। আমরা দুইজন আসলাম দুই ভাই, আমরা দুইজনও বিচারি, যে তর্ক বিতর্ক করছি আমি নানারে লইয়া। আপনারা দেখলে অবশ্যই খুশি হইবা। আর আপনারা চ্যানেলের লগে থাকবা, সাবস্ক্রাইবার করবা, আমরা ভুল ত্রুটি যেন আছে দইরা দিবা, আমরা সংশোধন করার চেষ্টা করবো। আপনারা যদি আমরা নাটক না দেখেন তা আমরা নাটক করবো কিলা কথা, সে আমরা নাটক দেখবো। বিশেষ অনুরোধ রইল, আপনারা আমরা নাটকগুলা দেখবা, আমরা কমেন্ট করে জানাইবা, আমরা কোরআনও ভুল ত্রুটি আছে আমরা অবশ্যই সংশোধন করবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা দর্শক, সিলেটি চ্যানেল একলগে কটাই মিয়া এবং abdul hasim আপনারা আগামী নাটক দেখতে পারবা। তো এই মুহূর্তে আমরা যে আগামী নাটক নিয়ে সিলেটি চ্যানেলের নাটকের নিয়মিত অভিনেতা সিলেটি চ্যানেলের পরিচালক শফিকুল ইসলাম ভাই, তো আজকে যে শুটিং করলা ব্যতিক্রমী একটা নাটক আমরা লাগি, এটা মনে হয় প্রথম বাজে abdul hasim এবং কটাই মিয়া এক নাটকও এক লগে। তো আজকে নাটক নিয়ে কিছু কইবা সিলেটি চ্যানেলের দর্শকের উদ্দেশ্যে?
সালাম আলাইকুম। ধন্যবাদ সিলেটি চ্যানেলের এবং ঈশা মিডিয়ার ধারাবাহিক নাটকের অভিনেতা জনাব জুনেদ ভাই আমরা আমার কিছু করার সুযোগ দেওয়ার লাগি। তো আপনারা জানেন সিলেটি চ্যানেল নাটকে সবসময় আপনারা এন্টারটেইন দেওয়ার চেষ্টা করে, বিনোদনমূলক নাটক উপহার দেওয়ার চেষ্টা করে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটা নাটকের শ্যুট করলাম, যে নাটকের নাম হইল উভয় পক্ষের মামলা। উভয় পক্ষের মামলার মাঝে আপনারা একটা টুইস্ট দেখতে পারবা, আলাদা একটা মাত্রা যোগ করে যে বিষয়টা, সে বিষয়টা হলো আজকে এই নাটকের মাধ্যমে আপনারা দেখতে পারবা কটাই মিয়া ও আব্দুল হাসিম দুইটা ক্যারেক্টারে আপনারা এই নাটকের মাঝে পাইবা। দুই একটা দুইটা ক্যারেক্টারই অনবদ্য অভিনয় আপনারা দেখবা এবং এই নাটকের মাধ্যমে প্রত্যেকটা নাটকও জেলাখান ঈশা মিডিয়া এবং সিলেটি চ্যানেলের প্রতিটা নাটকও জেলাখান আপনারা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি আমরা, তার ধারাবাহিকতা এই নাটকের মাঝেও আছে। আপনারা দেখবা একটা সম্পত্তি লইয়া, যেটা সম্পত্তি লইয়া দুইজন যে প্রতাপশালী ব্যক্তির যে ঝামেলা অনেক বড় আকার ধারণ করে, কিন্তু এই ঝামেলাগুলো যদি আমরা এই ভয়ঙ্করভাবে চিন্তা না করিয়া, খারাপ কিছু চিন্তা না করিয়া যদি আমরা সুন্দর একটা সমাধান দেওয়ার চেষ্টা করি, তাইলে বড় বড় ঝামেলা, বড় বড় সমস্যা, রাহাজানি, খুন, মার্ডার হইতে পারে, এরকম কোনো ঝামেলাও হয় না। সুন্দর একটা সমাধান হয়ে যাতে নাটকের মাধ্যমে, এটার মাধ্যমে আপনারা দেখবা যে এই নাটকটার মাঝে বড় মায়ের হওয়ার সম্ভাবনা থাকে কিভাবে সুন্দরভাবে সাবলীলভাবে বিষয়টা সমাধান হইয়া এই জিনিস, এই মেসেজটা দেওয়ার লাগি এই নাটকের মধ্যে আমরা চেষ্টা করছি। তো আমি সিলেটি চ্যানেলের পরিচালক এবং আমরা লগে আছেন বিনোদ আহমদ ভাই, সিলেটি চ্যানেলের একজন প্রতিনিধি, মৌলভীবাজার প্রতিনিধি। তো আমরা সবসময় নাটক করি না, কিন্তু আমাদের চ্যানেলে নাটক দেওয়ার উদ্দেশ্যে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র অভিনয় করি। অবশ্যই আমরা অভিনয়ের মাঝে ভুল থাকবো, আমরা অভিনয়ের মাঝে অনেক ত্রুটি থাকবো, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা এবং আপনারা সবসময় সিলেটি চ্যানেলের সাথে থাকবা, সিলেটি চ্যানেল নাটকের সাথে থাকবা। আপনারা সকলের সহযোগিতা সহমর্মিতা আছে বিধায় আমরা এতদূর আগাইতে পারছি। আপনারা আগামীতে আমরা লগে থাকবা। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সিলেটি চ্যানেল নাটকের।
মিডিয়া পরিবারের নিয়মিত সদস্য আমরা মফিজ আলী গুনাগার ভাই, আপনারা যারা গুনাগার চরিত্রে নিয়মিত দেখেন নাটক। তো মফিজ আলী ভাই, নিয়মিত ওই সিলেটি চ্যানেল আপনার নাটক যার দর্শকে আপনারা দেখরা, তো আজকের যে নাটক, আজকের নাটক নিয়ে দর্শকের উদ্দেশ্যে কিতা কইবা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত সুন্দর এবং কমেডি সবকিছু। আর আজকে নাটকে বিশেষ একটা আকর্ষণ আছে, আব্দুল হাসিম এবং কটাই মিয়া উভয় চরিত্রের দৃশ্য আছে। আপনারা যদি আজকে এই নাটকটা দেখেন মজা পাইবা, ভিন্ন মজা পাইবা, আলাদা মজা পাইবা। আপনার কাছে আমার অনুরোধ থাকবো এই নাটক এই নাটকটা দেখবা। আর বর্তমান একটা নাটক যেটা চলে বর্ষনা মিয়া সম্ভবত, এই নাটকটা অত্যন্ত সুন্দর নাটক, আরটাও দেখবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার দিবা।
লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমরা সাথে থাকবা। আপনারা লাইক কমেন্ট শেয়ারে আমরা আনন্দিত হই। আপনারা বিনোদন দেওয়ার লাগে আমরা, আপনারা আমরা যদি একটু আনন্দ দেন, আরো ভালো ভালো কিছু উপহার দিতাম পারবো, এটা আমার আশা আকাঙ্ক্ষা। সব ভালো থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওকে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ মফিজ আলী ভাইরে। তুমি দেখো এই যে নাটকের শুটিং চলে, হ্যাঁ এটা থাকতো সিলেটি চ্যানেলের নাটক চলে। আপনারা শাহেদ মোশাররফ কটাই মিয়া আমরা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলের আজকে কাজ চলে উভয় পক্ষে মামলা, উভয় পক্ষে মামলা, সুন্দর একটা গল্প। এই গল্পটা আপনারা দেখবা। আমরা এই এই মুহূর্তে যেটা আপলোড দিব তিরিশ তারিখ, এটার নাম হইল সরাসরি অভিশাপ। সরাসরি অভিশাপের বাদে যেটা যাইতো আমরা বানানি চলে, এটার নাম হইল গিয়ে আপনার উভয় পক্ষে মামলা। উভয় পক্ষে মামলা এই যে সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেল যারা আপনারা দেখবো, আপনারা ভালো লাগবো। আপনারা আমরা এই সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলের লগে থাকবা, ঈশা মিডিয়া টিমের লগে থাকবা, আমরা লাগে দোয়া করবো, আমরা আপনারা লাগে দোয়া করবো।
হ্যাঁ, ধন্যবাদ দর্শক, আপনারা লাগি আমরা আগামী যেই নাটকটা, যেটা কটাই মিয়া এবং আব্দুল হাসিম, যে দুইটা জনপ্রিয় দুইটা চরিত্র, তো দুইটা চরিত্র একসাথে একলগে আগামী নাটকও আপনারা দেখবা। দর্শক, আমরা শুটিংয়ের কাজ চলে, আমরা চেষ্টা করি যে সিলেটি চ্যানেলের মাধ্যমে সব সময় বালা কিছু আপনারা দেওয়ার লাগে, বালা মেসেজ দেওয়ার লাগে, বিনোদনের পাশাপাশি বিনোদনের পাশাপাশি একটা মেসেজ পাইতে আপনারা বালা কিছু। খান নাটক হয়েছে, নাটকের কয় সমাজ পরিবর্তনের হাতিয়ার। তো সমাজ পরিবর্তনের লক্ষ্যে যে সমাজের যে অসঙ্গতিগুলা, মূলত এই অসঙ্গতিগুলোই সিলেটি নাটকের মাধ্যমে আমরা আঞ্চলিক নাটকের মাধ্যমে তুলিয়া ধরা হয়। আমরা সিলেটি নাটকও, বিশেষ করে সিলেটি চ্যানেলও সিলেটি নাট্যাঙ্গনের জনপ্রিয় মুখগুলা সবসময় আমরা চেষ্টা করি যে সামনে আনার লাগি, আনি আপনারা বালা কিছু উপহার দেওয়ার লাগে, বালা কিছু উপহার দেওয়ার লক্ষ্যেই মূলত আমরা এই যে নাটকগুলা আপনারা আমরা যদি একটু দেখাই যে আমরা যে শুটিংয়ের কাজ চলে, এই যে শুটিংয়ের কাজ চলে, যেখানে আজকের নাটকও আপনারা কটাই মিয়া, আব্দুল হাসিম, এর পাশাপাশি আপনারা ফুরুত আলী, আমজাদ মানে আলী আমজাদ মিয়া সহ, তারপরে হয়েছে আমরা হিরণ নানা, মানে সিলেটের এক কথায় জনপ্রিয় যে মুখগুলো আমরা চেষ্টা করি সবসময় নতুন নতুন মুখ আপনারা সিলেটি চ্যানেলও দেখানোর লাগে। তো দর্শক, সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আর হ্যাঁ, এখানে আমরা ঈশা মিডিয়া টিমের ম্যানেজার দায়িত্ব পালন করতাম আমরা রমজান আলী মামা, ঈশা মিডিয়ার নিয়মিত অভিনেতা এবং সিলেটি চ্যানেলের নিয়মিত অভিনেতা রমজান আলী মামা। যে আজকের একটা নাটক, আজকের নাটকটা যেমন এক মেসেজ আছে এবং কমেডি আছে, আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হইল যেটা এক নাটকও কটাই মিয়া আব্দুল হাসিম একলগে দর্শকে পাইরা। তো আমরা দর্শকের উদ্দেশ্যে আজকের নাটক নিয়ে কিতা কইবা?
আমি সিলেটি চ্যানেলের সকল দর্শককে অভিনন্দন জানাইলাম। আপনারা আমরা নাটক দেখা ইদানিং আপনারা কন্টিনিউ আমরা লগে আছেন, আমরা আপনারা লগে থাকার চেষ্টা করলাম। আজকের নাটকটা একটা ডিফারেন্ট একটা গল্প। একই নাটক আব্দুল হাসিম এবং কটাই মিয়া দুইটা ক্যারেক্টার আপনারা পাইবা, যেটা অন্যান্য নাটকও পাই না। বিগত কয়েক বছর আগে একটা নাটক গেছে একলাই একলাও একশো, এটা আছিল কটাই মিয়ার চারটা ক্যারেক্টারের নাটক। আর অনেকদিন পরে আজকে আবার দুইটা ক্যারেক্টারের নাটক একসাথে আপনারা পাইবা। নাটকটা সুন্দর একটা নাটক হইব। নাটকের গল্পটা সারা কমেডি একটা গল্প। তো প্রথম থেকে শেষ পর্যন্ত নাটকটা যদি দেখেন, আশা করি এই Sylhet এর দর্শক হল যারা নাটক প্রেমী এরা গেছে আরো আরো ভালো লাগবো এবং বুঝতে পারবা যে আসলে ঈশা মিডিয়া প্রোডাকশন থেকে যে আমরা আরো ভালো নাটক বানানোর চেষ্টা করলাম, এটার ফিডব্যাক হিসাবে আপনারা কিছু পাইবা। আশা করি আমরা সিলেটি দর্শক যারা আসুন, সিলেটি চ্যানেলের দর্শক সবসময় ভালো ভালো নাটকগুলো আপনারা দেওয়ার চেষ্টা করছি, এখনও দিলাম, ভবিষ্যতে ইনশাল্লাহ আপনারা আরো সুন্দর সুন্দর নাটক দিব ইনশাল্লাহ।
ধন্যবাদ রমজান আলী মামারে। দর্শক বিদায় নিমুগি। দর্শক লাইফখানে বিদায় নিমুগি, আপনারা লগে থাকবা আর সিলেটি চ্যানেলও চোখ রাখবা। সিলেটি চ্যানেলও প্রতি মাসে তিনটা নাটক আপলোড হয়, এক তারিখ দশ তারিখ একটা আপলোড হয়, বিশ তারিখ একটা আপলোড হয়, আর তিরিশ তারিখ একটা আপলোড হয়। প্রতি মাসে তিনটা নাটক আমরা আপনারা দেই ইনশাল্লাহ। আপনারা আমরা নাটকগুলো দেখবা আর আগামী নাটক দেখার আমন্ত্রণ জানাইয়া বিদায় নিলাম কি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবসময় সিলেটি চ্যানেল।